সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বাউল শব্দের অর্থ কি, বাউল কে, আর বাউল শিল্পী বা কে। কারণ সম্প্রতি সময়ে প্রতিক্রিয়াশীল গোষ্ঠীরা বাউলদের উপর যেমন হামলা মামলা করছেন, আঘাত করছেন, তেমনি বাউল শব্দটির উপরে বা বাউল বিষয়টিকে বিতর্কিত করার চেষ্টা করছেন। কেউ কেউ এবং কিছু উগ্র বক্তারা বলছেন বাউল শব্দের উৎপত্তি হচ্ছে আরবি আল বাউল, যার অর্থ প্রস্রাব, এবং আরবি আবুলু, যার অর্থ আমি প্রস্রাব করি, তা থেকে নাকি বাউল শব্দের উৎপত্তি। বিষয়টি একেবারে সম্পূর্ণই পরিকল্পিত একটি দোষারোপ এবং বিতর্কিত করার প্রচেষ্টা এটি। আমরা দেখেছি ইতিপূর্বেও সারেগামা পাদানিসা এ বিষয়টিকেও অপব্যাখ্যা করা হয়েছে, কিছু কিছু প্রতিক্রিয়াশীল বক্তা বলেছেন। তো আমার কথা হচ্ছে, ভিন্ন ভিন্ন মতামত থাকতেই পারে, বিশ্বাস থাকতেই পারে, কিন্তু আমার বিশ্বাসকে যেন অন্যের উপরে চাপিয়ে না দেই, সেই জায়গা থেকে বাউল শব্দটি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং খুবই অর্থবোধক একটি বিষয়, সেই বিষয়টি নিয়ে দুটি কথা বলবো। প্রথমত, বাউল শব্দের অর্থ এবং উৎপত্তি নিয়ে বিভিন্ন গবেষকদের মধ্যে মতভেদ রয়েছে। প্রথমেই বলবো প্রখ্যাত গবেষক ডক্টর আহমদ শরীফের মতবাদের কথা। তিনি তার বাউল তত্ত্ব গ্রন্থে আলোচনা করেছেন বাজিল বা বাজুল শব্দদ্বয়, যা দেহ সাধনার গুরু বজ্রকুল বা বজ্রগুরুকে নির্দেশ করে, এ থেকে বাউল শব্দটির উৎপত্তি হয়েছে। এবং এই মতবাদকে লোক গবেষক ডক্টর সাইমন জাকারিও সমর্থন করেন। এছাড়া কোনো কোনো গবেষক মনে করেন সংস্কৃত শব্দ বাতুল শব্দ থেকে বাউল শব্দটির উৎপত্তি হয়েছে। এছাড়া আরবি আউল বা হিন্দি বাউল শব্দ থেকে বাউল শব্দটির উৎপত্তি হয়েছে এমন ধারণাও অনেকেই পোষণ করেন। এছাড়া অনেকেই মনে করেন বাহুল বা ব্যাকুল শব্দ থেকে বাউল শব্দটির উৎপত্তি। তার মানে হচ্ছে আমরা বুঝতে পারি বাউল শব্দের সাথে ব্যাকুলতা, উন্মত্ততা, এক ধরনের পাগলামি, যে পাগলামিটি আল্লাহ প্রাপ্তির সাধনার সাথে সম্পর্কিত। তার মানে হচ্ছে বাউলের মধ্যে উদাস ভাব থাকে, তার মধ্যে এমন একটি সাধনা থাকে যার মধ্য দিয়ে তিনি স্রষ্টাকে পেতে চান। এবং এই বিষয়টিকে সমর্থন করে প্রখ্যাত লোকশিল্পী এবং বাউল মানিকগঞ্জের সাইদুর রহমান বয়াতি বলেন, বা অর্থ বাতাস এবং উল অর্থ সন্ধান করা। মানে হচ্ছে তিনি বাতাসের সন্ধান করেন। এই বাতাসের সন্ধান বলতে মানুষের শ্বাস প্রশ্বাসের মধ্য দিয়ে যে সত্তা যাওয়া আসা করে, মানে হচ্ছে আত্মসত্তা বা ঈশ্বর সত্তার যে প্রবেশ প্রস্থান তাকে নির্দেশ করে। অর্থাৎ বাউলের সাধনা হচ্ছে নিজেকে খোঁজার সাধনা, স্রষ্টাকে খোঁজার সাধনা। এবং এই মতবাদকেই বেশিরভাগ বাউলরা এবং বাউল শিল্পীরা সমর্থন করে থাকেন। সুতরাং আমরা বলতে পারি, যে ব্যক্তি তার সাধনার মধ্য দিয়ে ঈশ্বরকে পাওয়ার বাসনা অনুভব করেন এবং এই সাধনার মধ্যে গানকে তার অনুষঙ্গ বা সহায়ক হিসেবে নেন, তিনি হচ্ছেন বাউল। তবে প্রশ্ন থেকে যায়, তাহলে বাউল শিল্পীকে? বাউল শিল্পী হচ্ছেন যিনি বাউল গান গান এবং বাউল গান তার পেশা বা নেশা। হয়তো তিনি ঈশ্বর প্রাপ্তির সাধনা নাও করতে পারেন, কিন্তু বাউল গানকে পছন্দ করেন বা বাউল গান পরিবেশনা করেন, তিনি হচ্ছে বাউল শিল্পী। আর শেষ কথা বলবো, যারা বা যে সম্প্রদায় মনে করে তাদের জীবনের অভীষ্ট একমাত্র লক্ষ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি বা স্রষ্টা প্রাপ্তি, আল্লাহকে পাওয়ার সাধনাই যাদের বড় সাধনা, তাদের মতবাদকে, তাদের বিশ্বাসকে কোনোভাবেই ছোট করে দেখা যায় না। তবে প্রত্যেক সম্প্রদায়, প্রত্যেক বিশ্বাসী গোষ্ঠীর বিশ্বাস নিয়ে থাকুক, বিশ্বাসের বৈচিত্র্য থাকুক, এই কামনা করছি। এবং সম্প্রতি সময়ে যে বাউলদের উপরে হামলা মামলা নির্যাতন হচ্ছে তার প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে যারা এই হামলা মামলা নির্যাতন করছেন তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, অন্যের বিশ্বাসকে সম্মান করুন, তাহলে নিজের বিশ্বাসকেও, আপনার বিশ্বাসকেও অন্যেরা সমর্থন করবে। বৈচিত্র্যময় বিশ্বাসে সম্প্রীতিতে বাংলাদেশ সমৃদ্ধ হোক, বাংলাদেশে শান্তি বিরাজ করুক, এই কামনায় আজকের বাউল এবং বাউল তত্ত্ব বিষয়ক আলোচনা শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ।